দিকে বাসাতে কলার ধরে টানে লিয়ে যাচ্ছে, আনে পানির মধ্যে গুতে।
এই কিছুদিন আগে ভাই আনে আমার দোকানে আসে, ভাই বলতেছে যে ভাই তুমি একটা পান দাও আমি খাইয়ে যাই।
আমি পানি তুলে ধরে নিয়ে গেল মাতে মাতে গো, নামে ওই সাংরা গো, ওই আল্লাহ আমি তোমাকে কাছে বিচার চাই গো।
ঘুমাচ্ছে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। খালাম্মা আপনি বসেন। খালাম্মা ভাই আপনি বাম পাশে যাই, দাঁড়া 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 দাঁড়ান, বাম পাশে যাই।
আমার ঘরে চারটা ময়না, ময়না কার কাছে?
চেনি।
আমার বাবা
কি হয়েছিল বলেন তো, কখন থেকে উনি নাই ছিল?
ভাই কালকে রাতে এগারোটা সাড়ে এগারোটার থেকে নেয় নিখোঁজ। আমরা খুঁজেছি এইদিকে রেল লাইন পর্যন্ত, খুঁজে পাইনি। এইদিকে আসা হয়নি ভাই, এদিকে আসা হয়নি। রাতে তিনটে চারটে পর্যন্ত আমরা আসলাম, এই খুঁজেছি, সেনাবাহিনীরাও আসলো। কালে আমরা এইদিকে আসতে পারিনি, আমরা আসতে পারিনি।
দোকানটা নিয়ে অনেক দিন থেকে পান্নার সাথে ক্যাসাল, পান্না ধরে দোকানত মারিয়েছে। আর সব ওই জেলা স্যাংরা রাত চলো, তারা কয় দি দোকান ছাড়া দিব না, তোকে মারাই ফেলে দেবো। তাই করে ওরা রাত্রে আসে এগারোটার দিকে ট্যানেলে চলে গেছে, ওরা নিয়ে যায়, ওরা মারে ফেলে দিয়েছে।
কিছু বলছিল
আমি খালি খালি করছে যে পান্নারা আমাকে মেরে ফেলে দিল রে, মানুষ লাগে আমাকে মেরে ফেলে দিল রে। আমি বিচার চাই তাদের, আমি ফাঁসি চাই তাদের, আপনারা বিচার করেন। আমার স্বামী, আমার চারটা সোল, আমার চারটা সোল, আমার ছেলেকে কি হবে সন্তান করে কে দেখবে?
ওই দীপুর কথা বলছিল।
আমার দেখার মতন কেউ নেই। আমার আমার স্বামী বাইরে থেকে টানে আনে মারছে। আমি ফাঁসি চাই তাদের, তাদের আমি বিচার চাই আপনাকে কাছে। আমার স্বামী
পান্না কি করে? পান্না কে?
পান্না হান্নানের ভাই, ওদেরই দোকান, ওদের দোকানে অনেক দিন থেকে ক্যাসাল হচ্ছে। থানাতে আমি এর আগে চিঠিও করেছিলাম, সেই চিঠির কাগজও আছে। কালকে কালকে এগারোটার দিকে গেছে, এগারোটার দিকে বাসাতে কলার ধরে টানে নিয়ে যাচ্ছে, আনে পানির মধ্যে গুতে টানে নিয়ে চলে গেছে। আমার ধাক্কাতে ফেলে দিয়ে করছে করছে দোকান ছাড়িস না কা, আমি আমি হচ্ছে মারে ফেলে দেবো, দোকান ছাড়িস না কৃষক, তোর বাপের দোকান। পান্নার হান্না হচ্ছে দোকান ছাড়ে দিবার বলছে, তাই কয় টানেলে চলে গেছে, করছে তোকে আজকে মারাই ফেলে দেবো, তোকে আজকে মারাই ফেলে দেবো।
যারা ছিল তাদেরকে কাউকে চেনেন?
আপনাকে কাছে আমি হলে চিনি না, ওই পান্না হান্নানের নাম কয়ে টানে লেগেছে, করছে পান্নান হান্নানি দিয়ে পাঠাচ্ছে। তাই কই টানেলে আপনাদের কাছে আমি বিচার চাই, তাদের আমি ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই। আমার চারটা সন্তান, আমার দেখার মতন কেউ নাই। আমার দেখানে দীপুর নাম করছে, করছে যে দীপু তোমার তুমি আমাকে মারো না, তুমি আমার আমার রাস্তা হও, তুমি আমাকে মারো না। যেই করছে দীপু নাম, আর অমনি কলার ধরে পানির মধ্যে নিয়ে যায়, দাঁড়িয়ে দিয়ে মার শুরু করছে, শুরু করে নিয়ে চলে গেছে। আপনার কাছে বিচার চাই।
ওই দোকান নিয়ে মনে হয় দুই তিন মাস আগে থেকে মনে হয় তার সাথে একটু কেচাল বা কোনো ধরনের মনে হয় একটু ইয়ে ছিল, তো সেই কারণেও হতে পারে। আর আমি যা শুনলাম ওই গত রাত্রে বারোটার কয়েক মিনিট আগে মনে হয় বাসায় আসছে, আসে দরজা খুলে আমার ভাবিকে বলছে যে ইয়ে তুমি দুধ রান্না করো, আমি এই গুলটা মাখি। বাইরে বসে থেকে গুল মাখতেছি। তখনই দুর্বৃত্তরা চার পাঁচজন আসে, ওই আমার ভাই বলে জিজ্ঞাসা করছে, ইয়া দীপু তুমি কেন এখানে, তুমি দীপু নাকি যেন একটা নাম এভাবে উচ্চারণ করছে, দীপু। তা যাই হোক, উচ্চারণ করার পরে তখনই ওই লাঠিতে বাড়ি মারছে। আমার ভাই জিজ্ঞাসা করছে তোমরা চলে যাও, তখনই লাঠিতে বাড়ি মারছে। বাড়ি মারার পরে চার পাঁচজন ধরে গিয়ে আমার ভাই বউ ঘরের ভিতর ঢুকে গেছে, সিটকিনি বাড়িতে লাগিয়ে দিছে, দেওয়ার পরে ওনাকে ধরে নিয়েছে। তবে আমার জানা মতে যে আমার ভাইয়ের সাথে কারোর কোনো গন্ডগোল নাই, আপনি জিজ্ঞাসা করে দেখবেন, এলাকার লোককেও জিজ্ঞাসা করবেন, আমার ভাই উপকার ছাড়া মানুষের কোনো ক্ষতি করেনি। কিন্তু আমি যতটুকু জানি যে আমার ভাই ভালো, আর দোকান নিয়েই তো
দোকানে কার সঙ্গে সমস্যা হয়?
এই কার সঙ্গে জানি না, কিন্তু বলছে যে আমার ভাবিকে বলছে যে ইয়া আমার দোকানও চেংড়া মেড়া আড্ডাও দেয়, হামলা করে, মাঝে মধ্যে এসে ডিস্টার্ব করে, এর আগে ক্যাচালও হচ্ছে। উনি মানুষের মেলা উপকার করছে, মানুষের আমাদেরও উপকার চাই। আমি প্রতিবন্ধী মানুষ, আমার ভাই আমার মা এই কিছুদিন আগে মা অনেক কিছুই খাবার মাঝে মধ্যে দিয়ে যেত, সেই ভালো, কিন্তু এভাবে দুর্বৃত্তরা যে খুন করবে আমরা কল্পনাও করতে পারি না। আমার ভাইকে যেভাবে নৃশংস করে হত্যা করা হচ্ছে, আর কোনো ভাইদের বা কোনো বোনদেরকে যেন এভাবে আর হত্যা না করা হয়, আমি তাদের ফাঁসি চাচ্ছি। আমি এই ব্যাপারে ডক্টর ইউনূস সাহেবকে আমি যে বর্তমান সরকার যে দায়িত্ব নিচ্ছে আমি তাদেরকে অবগত জানাচ্ছি। এই কিছুদিন আগে ভাই আমার দোকানে আসে, ভাই বলতেছে যে ভাই তুমি একটা পান দাও আমি খাইয়ে যাই, আমি দুই তিন দিন দোকান করবো না, আমার দোকানের একটু ঝামেলা হচ্ছে। তা আমি বলছি ভাই তুমি তাহলে সরে থাকো, দুই তিন দিন সরে থাকো। তো বলছে শনিবার থেকে আমি দোকান করবো খুলবো। তো কালকেও মনে হয় আমার দোকানে আসছিল, আমি সাতগ্রাম বাজার করতে আমার দোকান করে দেয় আগাছাড়া স্ট্যান্ডে এসে আমার খুঁজে পাইনি। উনি কাল মনে হয় দোকান খুলছিল, কালকে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যেই বাড়িতে মনে হয় গেছে। তারপরে এই ঘটনা।